আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ইমোতে কিভাবে বিরক্তকর অ্যাড বন্ধ করা যায়। যেগুলো বিরক্তিকর অ্যাড আছে সেগুলো কিভাবে বন্ধ করব, চলুন আমরা দেখে আসি। ভিডিও দেখলে আমরা নিজেরাই করতে পারবো। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। চলুন আমরা দেখে আসি। আমরা প্রথমে ইমোতে যাব, এরপর উপরে প্রোফাইলে ক্লিক করব, এরপর সেটিংয়ে ক্লিক করব, এরপর নোটিফিকেশনে ক্লিক করব, এরপর ভয়েস ক্লাবে ক্লিক করব, এরপর অ্যালাউ নোটিফিকেশন অফ করে দেব, এরপর দুবার ব্যাক করব, তারপর ফাংশনে ক্লিক করব, তারপর ভয়েস ক্লাব অফ করে দেব, তাহলেই হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও একটি কমেন্ট করবেন।